দু হাজার পঁচিশ সাল হিমালয়ের কোলে অবস্থিত এক বিতর্কিত ভূমি, যা পাকিস্তান অধিকৃত কাশ্মীর বা POK নামে পরিচিত, আজ আগুনে জ্বলছে। সাধারণ মানুষের ক্ষোভের আগুন, যে ক্ষোভ কয়েক দশকের বঞ্চনা, শোষণ আর মিথ্যার বিরুদ্ধে। রাস্তায় নেমে আসা হাজার হাজার মানুষ শুধু বিদ্যুৎ বা আটার জন্য লড়ছে না, তারা লড়ছে তাদের পরিচয় এবং ভবিষ্যতের জন্য। এই বিদ্রোহ কি শুধুই একটি অভ্যন্তরীণ সংকট, নাকি আটাত্তর বছরের পুরনো ইতিহাসের এক নতুন মোড়? চারদিকে প্রশ্ন উঠছে, পাকিস্তান কি পিওকের ওপর থেকে নিয়ন্ত্রণ হারাচ্ছে? এবং সবচেয়ে বড় প্রশ্ন, এই অস্থিরতার সুযোগে পাকিস্তান অধিকৃত কাশ্মীর কি আবার ভারতের সাথে একীভূত হতে চলেছে? নমস্কার, Shorts আপে আপনাকে স্বাগত। আজ আমরা বিশ্লেষণ করব দু হাজার পঁচিশ সালের POK গণ অভ্যুত্থানের পেছনের কারণ, এর ভূ রাজনৈতিক প্রভাব এবং জানব এই অঞ্চলের ভবিষ্যৎ কোন পথে এগোচ্ছে। চলুন গভীরে যাওয়া যাক। এই সংকটের বীজ রোপিত হয়েছিল আজ থেকে আটাত্তর বছর আগে উনিশশো সাতচল্লিশ সালে, যখন ব্রিটিশরা ভারত ছেড়ে চলে যায়। তখন দেশীয় রাজ্যগুলিকে এখতিয়ার দেওয়া হয়েছিল ভারত বা পাকিস্তানের সাথে যোগ দেওয়ার অথবা স্বাধীন থাকার। জম্মু ও কাশ্মীরের তৎকালীন শাসক মহারাজা হরি সিং স্বাধীন থাকার স্বপ্ন দেখেছিলেন, কিন্তু সেই স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয় উনিশশো সাতচল্লিশ সালের অক্টোবরে, যখন পাকিস্তান সমর্থিত পশতুন উপজাতীয় বাহিনী কাশ্মীর আক্রমণ করে। নিজের রাজ্যকে বাঁচাতে মহারাজা হরি সিং ভারতের কাছে সামরিক সাহায্য চান এবং ছাব্বিশে অক্টোবর উনিশশো ভারতভুক্তির দলিলে বা ইনস্ট্রুমেন্ট অব অ্যাকসেশনে স্বাক্ষর করেন। আইনগতভাবে এই দলিলের মাধ্যমেই সমগ্র জম্মু ও কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়। এরপর শুরু হয় ভারত পাকিস্তানের প্রথম যুদ্ধ, যা উনিশশো উনপঞ্চাশ সালে জাতিসংঘের মধ্যস্থতায় একটি যুদ্ধবিরতির মাধ্যমে শেষ হয়। এই যুদ্ধই কাশ্মীরকে বিভক্ত করে দেয় এবং তৈরি হয় নিয়ন্ত্রণ রেখা বা লাইন অফ কন্ট্রোল। ভারতের দাবি সম্পূর্ণরূপে এই বৈধ আইনি দলিলের উপর ভিত্তি করে। অন্যদিকে পাকিস্তানের দাবি দাঁড়িয়ে আছে মুসলিম সংখ্যাগরিষ্ঠতার জনসংখ্যাগত যুক্তির ওপর, যার কোনো আইনি ভিত্তি নেই। পাকিস্তান প্রায়শই জাতিসংঘের গণভোটের প্রস্তাবের কথা বলে, কিন্তু তারা এটা বলে না যে সেই প্রস্তাবে প্রথম এবং প্রধান শর্তই ছিল POK থেকে পাকিস্তানি সেনা এবং উপজাতীয় বাহিনীর সম্পূর্ণ প্রত্যাহার। পাকিস্তান সেই শর্ত কখনোই পূরণ করেনি, তাই গণভোটের প্রশ্নই ওঠেনি। এই ঐতিহাসিক প্রেক্ষাপট বোঝা জরুরি, কারণ দু হাজার পঁচিশ সালের বিদ্রোহ কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি এই অমীমাংসিত ইতিহাসেরই পরিণতি।
পাকিস্তান এই দখল করা অঞ্চলকে দুটি ভাগে ভাগ করেছে। একটি হল আজাদ জম্মু ও কাশ্মীর বা এ জে কে, আর অন্যটি হল গিলগিট বালতিস্তান। কাগজে কলমে এ জে কের নিজস্ব রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী আর আইনসভা রয়েছে, কিন্তু এই স্বায়ত্তশাসন একটি মরীচিকা মাত্র। উনিশশো চুয়াত্তর সালের আইন অনুযায়ী এজেকের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী হল এজেকে কাউন্সিল, যার চেয়ারম্যান স্বয়ং পাকিস্তানের প্রধানমন্ত্রী। প্রতিরক্ষা, বৈদেশিক নীতি, মুদ্রা সহ বাউান্নটি গুরুত্বপূর্ণ বিষয় এই কাউন্সিলের হাতে। এজেকের নির্বাচিত সরকার এই কাউন্সিলের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করতে পারে না। আসল ক্ষমতা ইসলামাবাদের হাতে। এজেকে সরকার শুধু নামমাত্র। আজাদ বা মুক্ত শব্দটি আসলে একটি নির্মম পরিহাস। গিলগিট বালতিস্তানের পরিস্থিতি আরও জটিল। এই অঞ্চলটি পাকিস্তানের সাংবিধানিক প্রদেশ নয়, তাই জাতীয় সংসদে তাদের কোনো প্রতিনিধি নেই। দশকের পর দশক ধরে এই অঞ্চলকে সাংবিধানিক শূন্যতায় রাখা হয়েছে একটি বিশেষ কারণে, চীন। চীনের ফ্ল্যাগশিপ প্রকল্প চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর বা সিপিইসি এর একমাত্র প্রবেশদ্বার হল এই গিলগিট বালতিস্তান। এই অঞ্চলে চীন স্থিতিশীলতা চায়, কিন্তু পাকিস্তান যদি একে পূর্ণ প্রদেশের মর্যাদা দেয়, তাহলে কাশ্মীর ইস্যুতে তাদের নিজেদের দাবি দুর্বল হয়ে পড়ে। তাই এই অঞ্চলের মানুষকে তাদের রাজনৈতিক অধিকার থেকে বঞ্চিত করে রাখা হয়েছে, শুধুমাত্র চীনের কৌশলগত স্বার্থ রক্ষা করার জন্য। এই রাজনৈতিক বঞ্চনার সাথে যুক্ত হয়েছে অর্থনৈতিক শোষণ। পিওকের নদী থেকে তৈরি হওয়া বিদ্যুৎ পাকিস্তানের পাঞ্জাবকে আলোকিত করে, আর পিওকের মানুষকেই উচ্চ বিল আর লোডশেডিংয়ের শিকার হতে হয়। নিজেদের সম্পদ দিয়েই তাদের শোষণ করা হচ্ছে, এই অনুভূতি দু হাজার পঁচিশ সালের বিদ্রোহের বারুদ তৈরি করেছে। দু হাজার পঁচিশ সালের এই গণ অভ্যুত্থান হঠাৎ করে শুরু হয়নি। এর শুরু হয়েছিল দু হাজার তেইশ সালে আকাশ ছোঁয়া বিদ্যুৎ বিল আর আটার ঘাটতির বিরুদ্ধে ছোট ছোট প্রতিবাদ দিয়ে। এই প্রতিবাদগুলি জম্মু কাশ্মীর জয়েন্ট আওয়ামী অ্যাকশন কমিটি বা JKJAAC এর নেতৃত্বে একটি সংগঠিত আন্দোলনে পরিণত হয়। এই আন্দোলনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দলিল হল JKJAAC এর আটত্রিশ দফা দাবির সনদ। এই সনদটি আন্দোলনকে একটি নতুন রাজনৈতিক মাত্রা দেয়। এতে শুধু সস্তা আটা বা বিদ্যুতের দাবি ছিল না, ছিল রাষ্ট্রের কাঠামোগত পরিবর্তনের দাবি। সবচেয়ে বিপ্লবী দাবিটি ছিল এই জে কে আইনসভায় পাকিস্তানি শরণার্থীদের জন্য সংরক্ষিত বারোটি আসন বাতিল করা। স্থানীয়দের অভিযোগ, এই আসনগুলি ব্যবহার করে ইসলামাবাদ পিওকের রাজনীতি নিয়ন্ত্রণ করে। এই একটি দাবি প্রমাণ করে যে বিক্ষোভকারীরা আর পাকিস্তানের তৈরি করা কাশ্মীর কজের সাথে নিজেকে যুক্ত করতে পারছে না।
এই ব্যাপক বিক্ষোভের মুখে পাকিস্তান সরকার দ্বিমুখী নীতি নেয়। একদিকে তারা চালায় নৃশংস দমনপীড়ন, পাঞ্জাব থেকে হাজার হাজার সৈন্য মোতায়েন করা হয়, ইন্টারনেট সেবা বন্ধ করে দেওয়া হয় আর বিক্ষোভকারীদের ওপর গুলি চালানো হয়, যাতে কমপক্ষে বারো জন বেসামরিক নাগরিক নিহত হন। অন্যদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ইসলামাবাদ আলোচনার নাটক করে। আটত্রিশ দফার মধ্যে পঁচিশটি মেনে নেওয়ার চুক্তি হয়, কিন্তু সেগুলি ছিল মূলত অর্থনৈতিক আর অবকাঠামোগত। সবচেয়ে গুরুত্বপূর্ণ রাজনৈতিক দাবিগুলি, যেমন সংরক্ষিত আসন বাতিল আর অভিজাতদের সুবিধা বন্ধ করা, একটি কমিটির কাছে স্থগিত রাখা হয়। এটি কোনো সমাধান ছিল না, ছিল একটি অস্থায়ী যুদ্ধ বিরতি। এই বিক্ষোভের সবচেয়ে বড় পরিবর্তন হল জনগণের কণ্ঠস্বর। কয়েক দশকের মধ্যে প্রথমবারের মতো পিওকের রাস্তায় সরাসরি পাকিস্তান সরকার এবং সেনাবাহিনীর বিরুদ্ধে স্লোগান উঠেছে। JKJAAC এর নেতা শওকত নামাজ মীর পাকিস্তান রাষ্ট্রকে এমন একটি ডাইনি বলে অভিহিত করেছেন যে তার নিজের সন্তানদেরই খাচ্ছে। এই মোহভঙ্গই হল এই বিদ্রোহের আসল শক্তি। পিওকের এই অস্থিরতায় ভারতের প্রতিক্রিয়া ছিল দ্রুত এবং দীর্ঘভক্ত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই ঘটনাকে পাকিস্তানের দমনমূলক দৃষ্টিভঙ্গি এবং সম্পদের পদ্ধতিগত লুণ্ঠনের স্বাভাবিক পরিণতি বলে অভিহিত করেছে। ভারত আবার বিশ্বকে মনে করিয়ে দিয়েছে যে POK ভারতের একটি অবিচ্ছেদ্য অংশ এবং পাকিস্তান সেখানে অবৈধভাবে দখল করে আছে। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং পাকিস্তানকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন আর আরএসএস প্রধান মোহন ভাগবতের মতো নেতারা বলেছেন যে এটি আমাদের ফিরিয়ে আনতে হবে। এই মন্তব্যগুলি ভারতের পরিবর্তিত এবং দীর্ঘনীতিরই প্রতিফলন। কিন্তু এই সমীকরণে একটি বড় খেলোয়াড় হল চীন। POK, বিশেষ করে গিলগিট বালতিস্তান, চীনের বহু বিলিয়ন ডলারের সিপিইসির প্রাণকেন্দ্র। এই অঞ্চলে যে কোনো অস্থিরতা চীনের সামরিক স্বার্থের জন্য সরাসরি হুমকি। তাই পিওকেতে পাকিস্তানের নিয়ন্ত্রণ বজায় রাখা চীনের জন্য অপরিহার্য। ভারতের যে কোনো পদক্ষেপের বিরুদ্ধে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াবে চীন। আর বাকি বিশ্ব, যুক্তরাষ্ট্র, রাশিয়া, জাতিসংঘের মতো শক্তিগুলো মূলত নীরব। ইউক্রেন ও মধ্যপ্রাচ্যের সংকটে বিশ্ব এতটাই ব্যস্ত যে দুটি পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে একটি পুরনো বিরোধে হস্তক্ষেপ করতে কেউ আগ্রহী নয়। এই আন্তর্জাতিক নীরবতা ভারতের জন্য একটি সুযোগ, কিন্তু এটি একটি বড় ঝুঁকিরও ইঙ্গিত দেয়। তাহলে আমরা আবার সেই মূল প্রশ্নে ফিরে আসি, POK কি সত্যিই ভারতের সাথে একীভূত হতে চলেছে? পরিস্থিতি যতটা সহজ মনে হচ্ছে ততটা নয়। প্রথমত, সামরিক চ্যালেঞ্জ। POK পুনরুদ্ধারের জন্য সামরিক পদক্ষেপ নিলে পাকিস্তান ও চীনের সাথে দ্বিমুখী যুদ্ধের ঝুঁকি রয়েছে। পাকিস্তান তার পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি দিয়েছে, যা একটি বিধ্বংসী পরিণতির দিকে নিয়ে যেতে পারে। দ্বিতীয়ত, অর্থসামাজিক চ্যালেঞ্জ। পিওকের রেশন রেশন প্রণীতায় একটি অঞ্চলকে ভারতের অন্যান্য অংশের সমতুল্য মানে উন্নীত করতে হাজার হাজার কোটি টাকার নিবেশের প্রয়োজন।
তিন প্রজন্ম ধরে বিচ্ছিন্ন একটি জনগোষ্ঠীকে ভারতীয় ব্যবস্থার সাথে একীভূত করাও একটি বিশাল সামাজিক আর রাজনৈতিক চ্যালেঞ্জ হবে। বিশেষজ্ঞরা পিওকের জন্য চারটি ভবিষ্যতের কথা বলছেন। এক, অস্থিতিশীল স্থিতাবস্থা। পাকিস্তান কোনোভাবে বিক্ষোভ দমন করবে, কিন্তু ক্ষোভ ঠিক ধিক করে জ্বলতে থাকবে। এটাই সবচেয়ে সম্ভাব্য পরিস্থিতি। দুই, বৃহত্তর স্বায়ত্তশাসনের আপোষ। পাকিস্তান নিয়ন্ত্রণ হারানোর ভয়ে পিওকেকে প্রকৃত স্বায়ত্তশাসন দিতে বাধ্য হবে। তিন, রাষ্ট্রের পতন এবং হস্তক্ষেপ। পাকিস্তানের চরম অরাজকতা তৈরি হলে ভারত হস্তক্ষেপ করতে বাধ্য হতে পারে। এটি একটি কম সম্ভাব্য কিন্তু উচ্চ প্রভাবশালী পরিস্থিতি। এবং চার, সামরিক বিকল্প। ভারত একটি সীমিত সামরিক অভিযান শুরু করবে, যা একটি পূর্ণাঙ্গ যুদ্ধের ঝুঁকি তৈরি করবে। এটি সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ এবং সবচেয়ে কম সম্ভাব্য পরিস্থিতি। দু হাজার পঁচিশ সালের বিক্ষোভ নিঃসন্দেহে পিওকেতে পাকিস্তানের শাসনের লৈথতাকে চুরমার করে দিয়েছে। এটি ভারতের দীর্ঘদিনের দাবিকে নৈতিকভাবে শক্তিশালী করেছে, কিন্তু সরাসরি অন্তর্ভুক্তি এখনও অনেক দূরের পথ। সামরিক এবং অর্থনৈতিক ঝুঁকি অপরিসীম। তবে একটি বিষয় স্পষ্ট, পিওকের ওপর পাকিস্তানের দখল এখন আগের চেয়ে অনেক বেশি ভঙ্গুর। এই অঞ্চলের ভবিষ্যৎ নিয়ে নতুন করে ভাবার সময় এসেছে। কাশ্মীর বিতর্কের দীর্ঘ খেলায় একটি নতুন অধ্যায় শুরু হয়েছে, যার শেষ এখনও লেখা হয়নি। এই বিষয়ে আপনার মতামত কি? পিওকের ভবিষ্যৎ কি হতে পারে? আমাদের কমেন্ট সেকশনে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এই ধরনের গভীর বিশ্লেষণের জন্য শর্টস আপকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখার জন্য ধন্যবাদ।